Jalpaiguri শহরে বন্ধ রেজিস্ট্রেশনবিহীন টোটো। রেজিস্ট্রেশনবিহীন টোটোর শহরে ঢোকা আটকাতে বিশেষ অভিযান জলপাইগুড়ি ট্রাফিক পুলিশ ও পুরসভার। 1 সেপ্টেম্বর থেকে টোটো নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে আগাম ঘোষণা করেছিল জলপাইগুড়ি পুরসভা। জলপাইগুড়ি পুর এলাকায় প্রায় 10,000-এর ওপর টোটো চলাচল করে বলে খবর। আর তার ফলে জলপাইগুড়ি শহরে যানজটের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে এই টোটো। সেজন্য মানুষের সুবিধার কথা ভেবে 5000 টোটোকে শহরের রাস্তায় চলার অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছিল পুরসভা। সেজন্য টোটো চালকদের পুরসভা থেকে রেজিস্ট্রেশন করতে বলা হয়েছিল। সেই মতো আজ শহরের ইন্দিরা গান্ধী কলোনি এলাকায় কয়েকশো রেজিস্ট্রেশনবিহীন টোটোকে আটক করে পুলিশ এবং জলপাইগুড়ি পুরসভার কর্মীরা বলে খবর। শহরবাসীর আশা, এই নজরদারি যদি নিয়মিত জারি থাকে, তাহলে এবার কিছুটা হলেও শহরে যানজট নিয়ন্ত্রণে রাশ টানা যাবে। কিন্তু রেজিস্ট্রেশনপ্রাপ্ত টোটো আর রেজিস্ট্রেশনবিহীন টোটোর মধ্যে পার্থক্য দূর থেকে দেখে বোঝা দুষ্কর। সেই সাথে শহরবাসী টোটো নিয়ন্ত্রণের জন্য যেমন পুরসভাকে ধন্যবাদ দিচ্ছে, তেমনি টোটো নিয়ন্ত্রণের সাথে সাথে টোটোর ন্যূনতম ভাড়া একতরফাভাবে বৃদ্ধি করায় তারা ক্ষুব্ধ। তাদের দাবি, রাজ্যের আর কোনো শহরেই টোটোর ন্যূনতম ভাড়া 10 টাকার বেশি নয়, সেখানে জলপাইগুড়ি শহরে কেন 15 টাকা করা হলো? পুরসভার যুক্তি ছিল দ্রব্যমূল্য বৃদ্ধি। পুরবাসীদের মত, দ্রব্যমূল্য বৃদ্ধি কি শুধু জলপাইগুড়ি শহরেই হয়েছে? আর তাছাড়া শহরে টোটো নিয়ন্ত্রণ করে সংখ্যাটা অর্ধেকে নামিয়ে নিয়ে এলে তো শহরের টোটো চালকদের ইনকাম স্বাভাবিকভাবেই প্রায় দ্বিগুণ হয়ে যাবে। তাই ভাড়া না বাড়িয়েও শুধু টোটো নিয়ন্ত্রণ করে একদিকে যেমন টোটো চালকদের আয় বৃদ্ধি, অন্যদিকে শহরে যানজট কমানো সম্ভব, সেই সাথে পুরবাসীদের ওপর টোটোর বর্ধিত ভাড়া চাপিয়ে দেওয়ারও দরকার ছিল না। দূরদর্শিতার অভাবে এভাবেই বোধহয় মা মাটি মানুষের সরকার মা মাটি মানুষদের থেকে ক্রমশই দূরে চলে যাচ্ছে।
যাদের লাইসেন্স এবং ইসে নেই, টোকেন নেই, তাদেরকে আমরা এসে অন্ততপক্ষে আমাদের শহরে ঢুকতে দিচ্ছি না। তাতে সাধারণত আপনার পাহাড়পুর আর পাতকাটা আর অরবিন্দ অঞ্চল, এই রাস্তায় যে টোটোগুলো যায়, এগুলোকে আটকানো হচ্ছে।
মানে মূলত যাদের কাগজ নেই তাদের এখন শহরে ঢুকতে দেবেন না?
না, কাগজ ছাড়া, লাইসেন্স ছাড়া ঢোকানো যাবে না।
এটা কবে, এখন তো পৌরসভা এই কাজ করার কাজ চলছে।
হ্যাঁ, চলছে।
সবার কি হয়ে গেছে করা?
না, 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 অনেকে হয়নি। এখন কেবল কেউ অনেকে টোকন পাইছে।
কতজনকে ঘুরিয়ে দিলেন প্রায় এখন?
প্রায় শখানেকের বেশি।
ঘুরিয়ে দিয়েছেন?
আপাতত এইটুকুর মধ্যে 100 টোটোর বেশি আপনারা ঘুরিয়ে দিয়েছি। সঙ্গে প্রশাসনও ভালো কাজ করছে।
আপনার তো টোটো আছে?
আমার টোটো আছে।
হ্যাঁ, কি আছে কাগজ?
কাগজ টাগজ সবই আছে।
হ্যাঁ?
সবই আছে।
সবই আছে।
হ্যাঁ। কার্ড নাই, যার জন্য আটকে রাখছে।
আপনারা আজকে এখানে দাঁড়িয়ে আছেন কেন মূলত?
এই টোটোর জন্যই দাঁড়ায় আছি। আমি তো টোটোওয়ালা, ওই ওরা দাঁড়ায় আছে, তার জন্য আমি দাঁড়ায় আছি।
কাগজ আছে আপনার? কাগজ আছে?
কাগজ জমা পড়ছে, দেয়নি এখন।
মানে এই নিয়ম কি করা উচিত মনে হয়?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.